একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই দিনটাকে মনে রাখুন। এবার এই দিনটাকে আমরা সেলিব্রেট করব, বাংলাদেশ ক্রিকেট সেলিব্রেট করবে, পুরো বাংলাদেশ সেলিব্রেট করবে। কেননা ওই দিনটাই হচ্ছে ডেডলাইন। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করবে কি করবে না সেইটা একুশ জানুয়ারির মধ্যেই ঠিক হয়ে যাবে। আর এখন পর্যন্ত যে হাওয়া বাতাস, তাতে করে একুশ জানুয়ারি আমরা সেই সিদ্ধান্তই নিব যেই সিদ্ধান্তে পুরো বাংলাদেশের বেশিরভাগ মানুষ খুশি হবেন, উল্লসিত হবেন। আমরা যে হেরে যাইনি, আমরা যে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করেছি এবং তার ফলশ্রুতিতে টি-টোয়েন্টি বিশ্বকাপ না খেলার মতো একটা অবস্থায় বাংলাদেশ চলে গিয়েছে, সেইটা আমরা সেলিব্রেট করব। এবং এইবার মানুষের আবেগ কাজে লাগিয়ে ক্রিকেট সংশ্লিষ্ট সবাই হয়ে উঠবেন এক একজন জাতীয় বীর। সেটা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাই, ভাইস প্রেসিডেন্ট ফারুক আহমেদ ভাই, আমাদের এই বোর্ডের অন্যান্য মেম্বার যারা রয়েছেন সেইখানটাতে খালেদ মাসুদ পাইলট ভাই, আব্দুর রাজ্জাক রাজ, নাজমুল আবেদিন ফাহিম ভাই, ইফতেখার রহমান মিঠু ভাই, যারা যারা রয়েছেন, আমি শুধু ক্রিকেট সংশ্লিষ্ট বা ক্রিকেট এই সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন তাদের কয়েকজনের নাম বললাম, তারা প্রত্যেকেই জাতীয় বীর হয়ে যাবেন। কিন্তু সময়, সময় জিনিসটা বড্ড নির্দয়, নিষ্ঠুর। এই সময় একদিন আমাদেরকে আবার হয়তোবা একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশে ফিরিয়ে আনবে এবং সেই দিন আমরা বুঝতে পারবো বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের শুরুটা এই একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশে হয়তোবা হয়ে গিয়েছিল। আমরা আমাদের কফিনের শেষ পেরেকটা সেই দিনই ঠুকে দিয়েছিলাম টি-টোয়েন্টি বিশ্বকাপে না খেলার সিদ্ধান্তটা নিয়ে। যেই ঘটনা শুরু হয়েছে আজকে থেকে আড়াই সপ্তাহ আগে এবং মোটামুটি আরো আড়াই সপ্তাহ বাকি থাকতে ওয়ার্ল্ড কাপের সেই চূড়ান্ত সিদ্ধান্তটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিতে হবে যে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলবে কি খেলবে না। এরপর বাংলাদেশ ক্রিকেটের জন্য কোন অন্ধকার নেমে আসবে আমরা কেউ জানি না। ঘটনার সূত্রপাত সপ্তাহ দুয়েক আগে, তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর দল থেকে বাদ দিয়ে দেয় ভারত। অবশ্যই সেটা ভারতের রাজনৈতিক সিদ্ধান্ত, অবশ্যই সেটা শুধুমাত্র ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত না, এবং অবশ্যই সেটা তারা রাজনৈতিক ফায়দা লোটার জন্য ক্রিকেটকে ব্যবহার করেছে। বাংলাদেশ সেইখানটাতে রিয়্যাক্ট করেছে, অ্যাংরিলি রিয়্যাক্ট করেছে, কিন্তু আমাদের রিয়াকশনের মাত্রা শুরুতেই এত প্রবল, চার জানুয়ারি একদিন পরেই আমরা ডিসিশন নিয়ে ফেললাম যে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আমরা ভারতে যাব না, এবং অবশ্যই এই ডিসিশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের না, তারা দায় এড়াতে পারবে না, কিন্তু সিদ্ধান্তটা বাংলাদেশ সরকারের। এরপর সময় গড়িয়েছে, আমরা আমাদের সিদ্ধান্ত থেকে এক চুল নড়িনি। আইসিসির সঙ্গে ইমেল চালাচালি হয়েছে, আইসিসির সঙ্গে ভার্চুয়াল মিটিং হয়েছে, এরপরে আইসিসির কর্মকর্তা এসে মুখোমুখি মিটিং করে গিয়েছেন। কিন্তু কতদিন কতদিন ধরে এই আলোচনা চলতে থাকবে, এই মিটিং সিটিং চলতে থাকবে?
সাতই ফেব্রুয়ারি থেকে বিশ্বকাপ শুরু হয়ে যাচ্ছে। ফলে একুশে জানুয়ারি যে ডেডলাইনটা রয়েছে সেটাও ঘটনা শুরু হবার ঠিক সতেরো দিন পরে, চার জানুয়ারি থেকে একুশে জানুয়ারি, এবং সেটাও বিশ্বকাপ শুরু হওয়ার ঠিক সতেরো দিন আগে, একুশে জানুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি, একুশে জানুয়ারিটা ডেডলাইন। ওই দিনের মধ্যে আইসিসি বলে দিয়েছে যে বাংলাদেশকে তার সিদ্ধান্ত জানাতে হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তার সিদ্ধান্ত জানাতে হবে। আইসিসি যে মিটিংটা করেছে বিসিবির সঙ্গে, ইমেল চালাচালি, ভার্চুয়াল মিটিং, তারপরে সর্বশেষ মুখোমুখি মিটিং, সেইখানে বাংলাদেশের সকল পার্সপেক্টিভ আইসিসি শুনেছে, কিন্তু তারা বাংলাদেশের যে দাবি ভারতে খেলতে যাওয়াটা বাংলাদেশের জন্য মোটেই নিরাপদ নয়, সেই দাবির সঙ্গে আইসিসি একমত নয়। এবং আইসিসি বাংলাদেশের যে দাবি খেলাটা ভারত থেকে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া, সেইখানটাতে যেই লজিস্টিক চ্যালেঞ্জগুলো রয়েছে সেইটা আইসিসি মিট করতে পারবে না বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছে। এমনকি বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেরা যে প্রস্তাব করেছে যে আয়ারল্যান্ডের সঙ্গে যদি আমাদের গ্রুপটা চেঞ্জ করে দেওয়া হয় তাহলেই তো সকল সমস্যার সমাধান হয়ে যায়।